মুখ্যমন্ত্রী স্টেট ট্যালেন্ট সার্চ প্রোগ্রাম এবং মুখ্যমন্ত্রী স্পোর্টস ডেভেলপমেন্ট স্কিম এবং মুখ্যমন্ত্রী প্রতিভাশালী পুরস্কার স্কিম প্রদান করা হয়েছে বৃহস্পতিবার। রাজ্য সরকার যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে প্রতিভাবান খেলোয়াড়দের মধ্যে পুরস্কারগুলি তুলে দিয়েছে রাজ্য সরকারের যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্য সরকারের জনকল্যাণমুখী সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে যুবকদের উন্নয়নের রূপরেখা তৈরি করা হয়েছে।
আমার আগের বক্তা আমাদের সচিব বলেছেন বিভিন্ন আমাদের ইনফ্রাস্ট্রাকচার বা আমাদের সফলতা, আমরা যারা আজ খেলাধুলায় TRIPURA কে রিপ্রেজেন্টেটিভ করছি সারা দেশের সামনে, সত্যি অনেক কিছু পরিবর্তন হয়েছে। স্বাধীনতা সাতাত্তর বছরে এসে দাঁড়িয়ে TRIPURA র পূর্ণরাজ্যের পঞ্চাশ বছর পার করেছি, এই সময়ের মধ্যে অনেক পরিবর্তন হয়েছে TRIPURA র। আমরা একটা সময় TRIPURA শুধু নয়, গোটা দেশের খেলাধুলায় অনেক পরিবর্তন হয়েছে। একটা সময় খেলাধুলার সঙ্গে যারা যুক্ত ছিলেন তারা জানেন সবাই, এমনকি আমাদের আমার দাদা মন্টু দেবনাথ যিনি মঞ্চে আছেন উনিও দেখেছেন সেই দিনগুলো, যখন এশিয়া কাপ হতো বা অলিম্পিক হতো, সেখানে আমরা দেখতাম মেডেলের যে সংখ্যাটা এরকম থাকতো যে সেখানে ভারত হয়তো পাঁচটা মেডেল জিতেছে, উগান্ডা, নাইজেরিয়া, অর্থাৎ আমাদের ভারতে ছোট ছোট রাজ্যগুলোর যে জনসংখ্যা তার থেকেও কম যে সমস্ত জনসংখ্যার দেশ, তারাও আমাদের থেকে মেডেল বেশি দিচ্ছে।